Welcome back to my new video. আজকে আমি চলে এসেছি সুবর্ণগ্রাম, যেটি হচ্ছে রূপগঞ্জ থানায় অবস্থিত নারায়ণগঞ্জের। তো চলুন বন্ধুরা, জায়গাটি আজকে আপনাদের ঘুরে দেখাই। একটা আবহাওয়ায় কার ঘুরতে ভালো না লাগে বলুন, যেখানে হচ্ছে আকাশটা মেঘলা, চারিপাশে ঝড়ো ঝড়ো ভাব। সত্যি বলতে এমন আবহাওয়ায় ঘুরতে অনেক বেশি ভালো লাগে। সত্যি ভাই, উড়ে যাওয়ার মতো বাতাস। এন্ট্রি ফি মাত্র তিনশো টাকা জন প্রতি। সামনেই হচ্ছে বোট রাইড, যেখানে হচ্ছে আপনারা বোট রাইডিং করতে পারবেন এই যে এই জায়গাটায়। কিন্তু বৃষ্টির কারণে এখন বোট রাইড অফ আছে। এই জায়গাটি পুরো গ্রামীণ একটি পরিবেশ নিয়ে তৈরি। এখন হচ্ছে বৃষ্টি নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। আর সত্যি বলতে খুব ভয়ে আছি, কারণ যে কোনো সময় গাছ থেকে থালা বা অন্য কিছু পড়ে যেতে পারে বা বজ্রপাত হতে পারে। হচ্ছে অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে আর সাথে বজ্রপাত। বৃষ্টি পড়ছে, যার জন্য একটি জায়গায় এসে আমি দাঁড়িয়েছি। বৃষ্টিতে জায়গাটির সৌন্দর্য আরো বেশি বেড়ে গেছে।
আমার পিছনের এই জায়গাটি থেকে আপনারা স্পিড বোট রাইডিং করতে পারেন। ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। আর আপনারা যদি সুইমিং পুলে গোসল করতে চান সেক্ষেত্রে হচ্ছে সামনে হচ্ছে ওই জায়গাটাতে হচ্ছে সুইমিং পুল, সেখানে হচ্ছে এন্ট্রির জন্য আলাদা আপনাকে টিকিট কিনতে হবে। আমি হচ্ছে এই বৃষ্টির ভিতরে একটি ছাউনির ভিতরে এসে বসেছি এখন। আর সত্যি বলতে এখন যদি এক কাপ চা হতো তাহলে কিন্তু অনেক ভালো হতো বিষয়টা। আর জায়গাটা দেখতে খুবই সুন্দর, যদিও পুরো জায়গাটি ঘুরে দেখা হয়নি বৃষ্টির কারণে। হচ্ছে সুইমিং পুল, যার জন প্রতি টিকিট মাত্র তিনশো টাকা। শেষ হয়ে গেছে। আর আবহাওয়া খুবই সুন্দর। আর পিছনে হচ্ছে আপনার স্পিড বোট রাইডিং হয় এই জায়গা দিয়ে। তারা হচ্ছে সম্পূর্ণ জায়গাটি হচ্ছে স্পিড রাইড দিয়ে ঘুরিয়ে দেখায়। টিকিট প্রাইস মনে হয় তিনশো জন প্রতি, সঠিক আমি জানি না কারণ আমি ওইখানে যাইনি। যদি যাই তাহলে আপনাদের জানাবো। এই জায়গাটি আসলেই ভয়ঙ্কর সুন্দর। ও মাই গড, এখানে তো গরিবের টাইটানিকও আছে। এখানকার সাফারিতে, যেখানকার টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। আর এখানে হচ্ছে অনেক পশু পাখি আছে যেগুলো হচ্ছে আপনাকে সামনে দেখাবো। আমরা এই গাড়িটিতে বসে এই জায়গাটি ঘুরবো। এখন ঢুকে যাচ্ছি হচ্ছে সাফারি পার্কের ভিতরে।
আমার পিছনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইমু পাখি। এখানে গাড়ির সাইডে হচ্ছে তাদেরকে খাবার দেওয়া হয়েছে আর তারা হচ্ছে এখান থেকে খাচ্ছে। এগুলো হচ্ছে অনেক বড় বড় পাখি, যা হচ্ছে একজন মানুষের থেকেও অনেক বড়। পশু ছিল মাত্র তিনটি, যেটি হচ্ছে একটি একটি ছিল ঘোড়া, আরেকটি ছিল হচ্ছে আপনার উট পাখি, আর ছিল হচ্ছে গোয়াল, যেটি হচ্ছে আপনার পাহাড়ি অঞ্চলের মহিষ। সো সেই জন্য এতটা ভালো লাগে নাই। হাতে এক কাপ কফি, সাথে হচ্ছে নিঝুম বৃষ্টি আর এই সুন্দর ওয়েদার। সত্যি আজকে আমার দিনটা খুবই ভালো যাচ্ছে। এখন এসে গেছি যেখানে হচ্ছে বিভিন্ন রাইড বাচ্চা ও বড়দের, সেইখানে।
আচ্ছা, আমরা এই গাড়ি দিয়ে এই পুরো জায়গাটি ঘুরে দেখব। আর এই গাড়িটির টিকিট প্রাইস ছিল মাত্র জন প্রতি পঞ্চাশ টাকা। এখানে দুইটা জোন আছে যেখানে হচ্ছে রাইড আছে, একটা হচ্ছে কিড জোন আর একটা হচ্ছে অ্যাডাল্ট জোন। এটা হচ্ছে অ্যাডাল্ট জোন, আমি যেখানে আছি। এখানে হচ্ছে কিছু ভয়ানক রাইড আছে বড়দের জন্য। রাইডটা এত বেশি ভয়ানক ছিল যে মানুষ লিটারেলি বমি করে দিয়েছে রাইডে ওঠার পর। এখানকার ম্যাক্সিমাম রাইডের প্রাইসই ছিল তিনশো টাকা। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।